ধারণা করা হচ্ছে Khaleda Zia আর বেঁচে নেই। উন্নত চিকিৎসার নাম করে ওনাকে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে। তারপর বলা হবে ওখানে তিনি ইন্তেকাল করেছেন। যেহেতু লন্ডনে তারেক রহমান অবস্থান করছেন, সেহেতু ওখানেই মায়ের সাথে দেখা হয়ে যাবে। সুতরাং তারেক রহমান আর আপাতত বাংলাদেশে আসবেন না। মায়ের মৃত্যুতে নিরাপত্তার দোহাই দিয়ে কেন তিনি দেশে আসেননি, এই জাতীয় প্রশ্নের সম্মুখীন তারেক রহমানকে হতে হবে না। হ্যাঁ, আহা জীবন, আহা রাজনীতি। তাহলে কি সত্যি অন্যায়ের সাথে আপোষ না করা নেত্রীর মৃত্যুর সাথে আপোষ করে নিয়েছেন? আর তার এই বিদায় নিয়ে রাজনীতি হচ্ছে। সন্তান হিসেবে তারেক রহমান ব্যর্থ, মানুষ হিসেবেও তারেক রহমান ব্যর্থ। রাজনৈতিক জীবনেও তার সফলতার গল্প যে খুব একটা আছে তা কিন্তু না। মায়ের পাশে যিনি দাঁড়াতে পারছেন না, দেশের পাশে তিনি কিভাবে দাঁড়াবেন? এই প্রশ্ন সাধারণ মানুষকে এখন ভাবাচ্ছে। এত কিছুর পরও নিরাপত্তার দোহাই দিয়ে শেষ পর্যন্ত তারেক রহমান দেশে আসেননি। Khaleda Zia বেঁচে আছেন নাকি এ পৃথিবীর মায়া ত্যাগ করেছে তা এক বড় রহস্য। তবু সবকিছু ঠিক থাকলে কাতারে পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে আজ মধ্যরাতের পর বা কাল ভোরে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুসারে তাকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে একটি হাসপাতালের সঙ্গে এরই মধ্যে যোগাযোগ হয়েছে। জাহিদ হোসেন বলেন, ওনার সঙ্গে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক থাকবেন। এর সঙ্গে অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও মেডিকেল বোর্ডের সদস্য হিসেবে থাকবেন, যাতে ওনার যাত্রাপথে যে কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও ওনাকে চিকিৎসা দেওয়া যায়। তিনি দেশবাসীর কাছে খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। জানা গেছে, খালেদা জিয়ার সঙ্গে চিকিৎসক সহ মোট ১৪ জন সফরসঙ্গী লন্ডনে যাবেন। তারা হলেন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, BNP চেয়ারপারসনের উপদেষ্টা doctor Mohammad Anamul Haque Chowdhury, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Zafar Iqbal, doctor Mohammad Al Mamun. আরও থাকবেন হাসান শাহরিয়ার ইকবাল, সৈয়দ শামীম মাহফুজ, মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, মোহাম্মদ মাসুদার রহমান, ফাতেমা বেগম ও রূপা শিকদার। কূটনৈতিক সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে অফিসিয়ালি সম্মতি দিয়েছে কাতার। বিএনপির আবেদনের পরিপ্রেক্ষিতে এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে রাজি হয়েছে দেশটি। খালেদা জিয়ার চিকিৎসা সহায়তা করার জন্য যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বেলে এবং চীনা চারজন বিশেষজ্ঞ চিকিৎসক বর্তমানে ঢাকায় রয়েছেন। উন্নত চিকিৎসার জন্য গত জানুয়ারিতে লন্ডনে গিয়েছিলেন Khaleda Zia. সেখানে প্রথমে হাসপাতালে, পরে ছেলে তারেক রহমানের বাসায় থেকে তিনি চিকিৎসা নেন। প্রায় ৪ মাস পর গত ৬ মে তিনি দেশে ফেরেন। গত ২৩ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয়। গত রোববার ভোরের দিকে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসইউ থেকে সিসিইউতে নেওয়া হয়। গুঞ্জন রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia মারা গেছেন, কিন্তু রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এ সংবাদ গোপন করা হয়েছে এবং খালেদা জিয়ার নিথর দেহটা এদেশ থেকে উড়িয়ে লন্ডনে নেওয়া হচ্ছে। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার নাম করে রাজনৈতিক এক নতুন নাটক লিখছে তারেক রহমান এবং বিএনপির অন্যান্য নেতারা।